উনিশশো একাত্তর সালে পূর্ব পাকিস্তানের উপর পশ্চিম পাকিস্তানের বর্বরোচিত হামলা পৃথিবীর ইতিহাসে এক ন্যাক্কারজনক ঘটনা হিসেবে স্বীকৃত। ঠিক তেমনি উনিশশো একাত্তর সালে পশ্চিম পাকিস্তানিদের প্রত্যক্ষভাবে সহযোগিতা করে পৃথিবীর ইতিহাসে নিন্দিত আর ধিকৃত বাংলাদেশ জামায়াত ইসলামী। শুধু প্রত্যক্ষ সহযোগিতায় নয়, পশ্চিম পাকিস্তানের পক্ষ নিয়ে এই দলটি বাংলাদেশে চালিয়েছিল বর্বরোচিত হত্যাকাণ্ড। তাদের হাতে নিহত হয়েছে অগণিত মুক্তিযোদ্ধা, আর তাদের প্রত্যক্ষ মদদে সম্ভ্রমহানি হয়েছে অসংখ্য মা বোনের। উনিশশো একাত্তর সালের ভূমিকার জন্য জামায়াত ইসলাম তাই একটি নির্মমতার নাম, এক বর্বরতার নাম। স্বাধীনতার পঞ্চান্ন বছর পরও যা ইতিহাস থেকে মুছে ফেলা যায়নি, মুছে ফেলা সম্ভব নয়। স্বাধীনতার পর কোণঠাসা এই জামায়াত ইসলামী পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে আঠারোটি এবং অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে সতেরোটি আসন লাভ করে। অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির নেতৃত্বে সরকার গঠন করলে প্রথমবারের মতো জামায়াতের দুজনকে মন্ত্রিত্ব দেওয়া হয়। কৃষি ও শিল্পমন্ত্রীর দায়িত্ব পালন করেন মতিউর রহমান নিজামী এবং সমাজ কল্যাণ মন্ত্রীর দায়িত্ব পালন করেন আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। সে সময় মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী এসব ব্যক্তির মন্ত্রিত্ব লাভ এবং তাদের গাড়িতে জাতীয় পতাকা বহনের তুমুল সমালোচনা হয়। গেল সতেরো বছর আওয়ামী লীগের আমলে কার্যত গুপ্ত সংগঠন হিসেবে পরিচিতি পায় জামায়াত ইসলাম। এক এক করে দলটির নেতাদের যুদ্ধাপরাধের মামলায় আটক করা হয়। দুই হাজার তেরো সাল থেকে শুরু করে শীর্ষ পর্যায়ের মোট পাঁচ জামায়াত নেতাকে ফাঁসি দেওয়া হয়। মৃত্যুদণ্ডপ্রাপ্ত এসব নেতারা হলেন আব্দুল কাদের মোল্লা, মোহাম্মদ কামারুজ্জামান, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মতিউর রহমান নিজামী এবং মীর কাশিম আলী। বলা হয়, জামায়াতের এসব নেতাদের ফাঁসি কার্যকরের মধ্য দিয়ে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ কিছুটা হলেও কলঙ্কমুক্ত হয়। যদিও আজ পর্যন্ত আনুষ্ঠানিকভাবে মন থেকে একাত্তরের ভূমিকার জন্য ক্ষমা চায়নি আপাদমস্তক পাকিস্তানপন্থী এই দল। তবে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর যেন নিজেদের আসল রূপে ফিরে আসে জামায়াত। পাকিস্তানপন্থী স্লোগান, জাতীয় সঙ্গীতের বিরুদ্ধে অবস্থান, ধর্মের অপব্যাখ্যা দিয়ে তরুণ প্রজন্মকে বিভ্রান্ত করা সহ নানা অপকর্মে লিপ্ত হতে থাকে এই দলটি। তৌহিদি জনতার নামে দেশের মাজার ভাঙচুর, গানের অনুষ্ঠান পণ্ড, নাটকের মঞ্চায়ন বন্ধ করে দেওয়া, সংস্কৃতি কর্মীদের উপর হামলা সহ নানা বিতর্কিত কর্মকাণ্ড চালিয়ে যায় দলটি। শুধু তাই নয়, নারীদের কর্মঘণ্টা নিয়ে বিতর্কিত বক্তব্য দিয়ে সমাজের নারী অধিকার ক্ষুণ্ণ করার অপপ্রয়াস চালাতেও দেখা যায় দলটিকে। আসছে ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে সামনে রেখে কোমর বেঁধে নেমেছে একাত্তরে বিতর্কিত ভূমিকা পালনকারী জামায়াত ইসলামী। যে কোনো মূল্যে ক্ষমতায় যেতে তারা মরিয়া, আর এজন্য তারা বেছে নিয়েছে ধর্মের অপব্যাখ্যা। দলটির বিভিন্ন নেতা মানুষকে জান্নাতের লোভ দেখাচ্ছেন, বলছেন জান্নাতে যেতে হলে জামায়াত ইসলামীকে ভোট দিতে হবে। জামায়াতের একটি ভোটকে বলা হচ্ছে এক একটি জান্নাতের টিকিট, যা দেশের মানুষের সঙ্গে ধর্মের নামে স্পষ্ট প্রতারণা।
লক্ষণীয় ব্যাপার হলো, যে দলটি দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব ও গণতন্ত্রে বিশ্বাস করে না, যে দলটির হাতে আজও লেগে আছে মুক্তিযোদ্ধাদের রক্ত, সেই দলটি আজ মানুষের সামনে বলে বেড়াচ্ছে, আপনারা তো অমুক দলকে দেখেছেন, তমুক দলকে দেখেছেন, এবার জামায়াত ইসলামীকে দেখুন। বাংলা প্রবাদে সেই পরিচিত লাইন, চোরের মায়ের বড় গলার মতো গলা ফাটিয়ে তারা জনগণের কাছে ভোট চাইছে, যা জাতি হিসেবে লজ্জার, অপমানের। তবে আশার কথা হলো, বাংলাদেশের মানুষ এখন অনেক সচেতন। তারা মিথ্যে আশার ফুলঝুরিতে বিশ্বাস করে না। তারা উনিশশো একাত্তর সালে জামায়াতে ইসলামীর আসল চরিত্র দেখে ফেলেছে। বর্তমানেও ধর্মের আবরণে তাদের আসল উদ্দেশ্য মানুষ ধরে ফেলেছে, তাই তারা কোনো ফাঁদে ধরা দেবে না। সচেতন মহল বলছেন, আসছে বারো ফেব্রুয়ারি ভোটের মাঠেই জামায়াতকে সমুচিত জবাব দেবে এদেশের জনগণ। ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে মুক্তিযুদ্ধ ও দেশবিরোধীদের।